ছেলে রণভের ছবি সামনে এনেছেন টলিউড সুপারস্টার জিৎ। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। জন্মের পর একবারের জন্য নিজের ছেলের স্পষ্ট করে কোনো চেহারা দেখাননি টলিউড অভিনেতা জিৎ মাদনানি। তবে এবারই প্রথম ছেলের ছবি প্রকাশ্যে এনেছেন এই জনপ্রিয় অভিনেতা। অক্টোবর মাসে দ্বিতীয় সন্তানের বাবা হন জিৎ। মেয়ে হওয়ার এগারো বছর পর ছেলে আসে জিৎ ও তার স্ত্রী মোহনার জীবনে। ছেলের নাম রাখেন রণব। শুক্রবার চোদ্দ জুন তিনটি ছবি নিজের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন এই অভিনেতা। দ্বিতীয় ছবি জিৎ, মোহনা ও দুই ছেলে মেয়ের, আর আরেকটি ছবি গোটা মাদনানি পরিবারের। সাদা পোশাক আর ডেনিম জিন্স গোটা মাদনানি পরিবার দেখেই তৃপ্ত নির্দুনিয়া। এদিকে ছেলের ছবি দেখে নেটিজেনদের মন্তব্য, রণব যেন হুবহু জিতের কার্বন কপি। এদিকে পরিবারের চারজনের ছবি দিয়ে নিজের ফেসবুকের কভার ফটো বদলেছেন সুপারস্টার জিৎ। শুধু তাই নয়, ছেলের ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, আমাদের খুশির উৎস রণবকে সকলের সামনে এনে এই দিনটা আরও বিশেষ করে রাখলাম। এর আগে জানুয়ারি মাসে রণবের একটি ছবি শেয়ার করেছিলেন সুপারস্টার জিৎ। যদিও ছেলের মুখ সেখানে পরিষ্কার দেখাননি এই অভিনেতা, অপেক্ষা জিয়ে রেখেছিলেন ভক্তদের। অবশেষে ছেলে রণবের ছবি সামনে আসতেই নেটিজেনদের মধ্যে আনন্দের সমাহার। কমেন্টের বন্যা জিতের সোশ্যাল ওয়াল জুড়ে। আপাতত বুমেরাং নিয়ে ব্যস্ততা খানিকটা কমেছে এই অভিনেতার। এই সিনেমায় জিতের বিপরীতে অভিনয় করেছেন রুক্মিণী মৈত্র। অভিনেত্রীর দ্বৈত চরিত্র পছন্দ করছে দর্শকেরাও। এই সিনেমা দর্শক সাড়ায় সফল হওয়ায় স্বস্তিতে আছেন জিতের প্রযোজনা সংস্থা। ভিউয়ার্স, জিতের ছেলে রণবকে আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।